সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 5/9/2024 বৃহস্পতিবার। আর এখন ঘড়িতে সময় বাজলো 5:35। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে প্রথম লঞ্চ বজবজ ফেরিঘাটে চলে এসেছে এবং তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ ফেরি সার্ভিস চলাচল করে। এইটা হলো সকালবেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটে চলে এসছে লঞ্চ। এটা হচ্ছে প্রথম লঞ্চ, বজবজ থেকে ছাড়বে সকাল 6টার সময় যাত্রী নিয়ে। তো দেখো, মানুষ তার কর্মজীবনের জন্য বাউরিয়া থেকে চলে এসছে লঞ্চে করে বজবজ ফেরিঘাটে। এটা হচ্ছে সকালবেলার ছবি। এখন সময় ঘড়িতে বাজলো 5:35 এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আমি এখন বজবজ কালীবাড়িতে দাঁড়িয়ে আছি, হুগলি নদীর তীরে। আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং সেই সঙ্গে তোমাদের ফেরিঘাটের ছবিটাও দেখিয়ে দিচ্ছি। বজবজ ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ফেরিঘাট। এখান থেকে শয়ে শয়ে মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি বজবজ ফেরিঘাটের। আর একটা লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে। আর একটা লঞ্চ খারাপ হয়ে গেলে সেই জন্য এখানে যাতে সাধারণ মানুষের যাতায়াতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো এটা সকালবেলার ছবি বজবজ ফেরিঘাটের, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। তো বন্ধুরা, সেই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকে যেহেতু শিক্ষক দিবস, সকল শিক্ষকের প্রতি আমার গভীর শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রইল। তো বন্ধুরা, এটা হচ্ছে সকালবেলার ছবি। আর দূরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, দেখো, তেলের জাহাজ, তেল খালি করার জন্য। আর সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে। দেখো, সূর্য সবেমাত্র ফুটছে এবং তারই একটা দূর থেকে ছবি আমি যতটা সম্ভব পাচ্ছি দেখাচ্ছি। আর নতুন যেটা বিল্ডিংটা তৈরি হয়েছে, এইটা বজবজ কালীবাড়িতে নতুন নবনির্মিত বিল্ডিং। তো বন্ধুরা, আমি সকালবেলা তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি, বজবজ ফেরিঘাট ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।